আচ্ছা, মন খারাপ করো না, অন্য দেশে চলে যাচ্ছ তাতে কি হয়েছে? আমি আছি তো, সমস্যা নেই, সারা জীবন তোমার পাশে থাকবো। কালকেই চলে যাবে?
হুম, কালকে আব্বু আসবে, নিয়ে যাবে আমাকে। শোনো, কখনো ছেড়ে চলে যাবে না তো?
কথা দিতে পারছি না, কারণ কথা দেওয়া মানুষগুলোই দিন শেষে আগে হারিয়ে যায়।
আচ্ছা, তোমার আগে কোনো গার্লফ্রেন্ড ছিল?
না, তুমি আমার জীবনের প্রথম ভালো লাগা এবং ভালোবাসা। জানি হয়তো বিশ্বাস করবে না, বাট এটাই সত্যি। তোমার কোনো বয়ফ্রেন্ড ছিল নাকি?
না না, তুমি আমার জীবনের প্রথম ভালোবাসা।
এভাবে বেশ ভালোই যাচ্ছিল। একদিন সে আমাকে মেসেজ করে বলে,
ওই শোনো,
হুম বলো।
একটা খারাপ খবর আছে।
আমি তখন বিছানায় শুয়েছিলাম। তার এই কথাটা শুনেই আমি উঠে বসি আর বলি, কি হইছে? খারাপ খবরটা কি শুনি?
আমি কালকে বাংলাদেশে চলে যাব, আমার দেশে। আব্বু আম্মুকে অনেক বলছিলাম দেশ থেকে পড়াশোনা করব, এখান থেকে যাওয়ার কথা, কিন্তু আব্বু যেহেতু সবকিছু বিদেশে, তাই থাকতে পারবো না, তাই আমাকে আর এখানে একা রেখে যাবে না।
তোমার দিদা দাদু কিছু বলেনি?
হ্যাঁ, তারা বলেছে, বাট আম্মু আব্বুরে ছাড়া থাকতে পারবে না, আর আমাকেও এখানে একা রাখবে না।
আচ্ছা, মন খারাপ করো না, অন্য দেশে চলে যাচ্ছ তাতে কি হয়েছে? আমি আছি তো, সমস্যা নেই, সারা জীবন তোমার পাশে থাকবো। কালকেই চলে যাবে?
হুম, কালকে আব্বু আসবে, নিয়ে যাবে আমাকে।
তারপর সে তার দেশে চলে যায়, কিন্তু আমাদের কথা আগের মতো হতো। আমি তাকে একটা মুহূর্তে ভুলে থাকতে পারতাম না। এভাবে দেখতে দেখতে আরেকটা বছর চলে যায়। প্রায় দুই বছর তার সাথে আমার রিলেশন। একদিন আমি সাহস করে আমার মাকে জানাই তার কথা। আমার মা বাবা প্রথমে কেউই রাজি ছিল না। আমি অনেক কান্না করছি, ভগবানের কাছে অনেক করে চাইতাম তাকে। সেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, অনেক কান্না করতো। আমি আমার মা বাবাকে বলেই দিছিলাম তাকে না পেলে আমি মরে যাব। আমার মা বাবা আমার সাথে কেউ ঠিকমতো কথাও বলতো না। এক একটা দিন ঘরে বসে বসে সারাদিন কান্না করতাম। আমার জীবনে সবচেয়ে বড় ভুল ছিল তাদের জানানো। অত্যাচার করতো আমার উপর। আমার বাবা তারে ভুলে যাবার কথা বলতো। একদিন তার আম্মু তার বাবাকে না পেয়ে আমাকে ফোন করে, যেহেতু তার বাবার বাড়ি আর আমাদের বাড়ি পাশাপাশি ছিল কিছুটা। তার আম্মু আমাকে বলে,
ওই ধ্রুব,
হ্যাঁ আন্টি বলেন, কেমন আছেন?
আর বলো না, ভালো ছিলাম, ভালো না এখন। আচ্ছা শোনো,
কেন আন্টি, কি হয়েছে?
লীলাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। দুদিন আগে খুব করে বলছিল ওর মা বাড়ি যাবে, যেহেতু পাওয়া যাচ্ছে না তাই আমার বাবাকে ফোন করছিলাম, কিন্তু বাবার ফোন অফ, তাই তোমারে ফোন করলাম যে ওখানে গেছে কিনা। আমি বুঝতে পারছি না কি হলো।
আচ্ছা আন্টি, টেনশন নিয়েন না, আমি দেখতেছি। অনেকবার ফোন করি তাকে, কিন্তু তার ফোন অফ ছিল। এইভাবে আরও অনেকবার করতে থাকি। একটা সময় তার ফোন অন হয়। তারপর আমি তাকে লাইনে আসতে বলি। সে লাইনে এসে আমাকে বলে,
তোর সমস্যা কি? এতবার কল কেন?
তুমি এই ভাষায় কথা বলতেছো কেন? কি হয়েছে তোমার? আর কোথায় তুমি? তোমার মা তোমাকে খুঁজে।
মাকে আমি কল করে নেব। আমি যেখানেই যাই না কেন তাতে তোর কি? আজ এটা পেঁচাল পারিস না তো।
দুই বছর হয়েছে আমাদের রিলেশন, কখনো তুমি এমন ব্যবহার করনি। এক মাস হয়েছে তুমি এমন করতেছো, এখন বাজে বাজে কথা বলতেছো। কি হয়েছে তোমার, বলতে পারো আমায়? তুমি জানো তোমাকে পাওয়ার জন্য আমি আমার ঈশ্বরের কাছে কত কান্না করি। আমি আবার বাবা মার কাছে মাইরও খেয়েছি। কি পরিমাণ আমার উপর অত্যাচার হয় তোমার কোনো ধারণাও নেই। জানবো কি হয়েছে তোমার?
বা আমার কিছু হয়নি, ডিপ্রেশনের মধ্যে আছি আমি, কিছু ভালো লাগছে না।
তুমি এটা আমাকে আগে বলবে না? আচ্ছা ঠিক আছে, কোথাও দুই তিন দিন ঘুরে আসো, মুডটা ফ্রেশ লাগবে।
হ্যাঁ আচ্ছা, একটা কথা, তুমি আমাকে কতটা বিশ্বাস করো?
নিজের থেকেও বেশি তোমার উপর আমার ভরসা আছে।
বলে আমার জানটা।
হুম পাগলি। এভাবে দেখতে দেখতে আরেকটা বছরও চলে যায়। তার সাথে সব মিলিয়ে তিন বছর হলো রিলেশন। ফ্রেন্ডশিপ ছিল এক বছর, আর রিলেশনে আসার পর তিন বছর, সব মিলিয়ে চার বছর। তাকে আমি খুব বিলিভ করতাম। তারপর আমার চেনা একটা মেয়ে আমার অনেক আগে থেকেই লাইক করতো, প্লাস একতরফা ভালোবাসতো। আমি জানতাম সেটা, কিন্তু অতটা পাত্তা দিতাম না। সে দেখতেও সুন্দর ছিল, বাট আমার কেন জানি ভালো লাগতো না। একদিন সে আমাকে মেসেজ করে নর্মালি।